মঙ্গল কমান্ডার লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। I am failed asylum seeker from BNP. I have no solicitor. Can you explain a little bit about an upper tribunal appeal lodge case system and duration? Thanks, TV3 Bangla everyone. Thank you, brother. এখানে আপার ট্রাইব্যুনালের কথা বলছেন আপনি, আমি বুঝতে পেরেছি। ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে হয়তো কেসটা ডিসমিস হয়ে গিয়েছে। ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে কেসটা যেদিন ডিসমিস হয়, যেদিন ডিটারমিনেশন হাতে আসে, প্রমলগেটেড হয় ডিটারমিনেশন বলা হয় এটাকে, সেই দিন থেকে 14 days, 14 calendar days, বন্ধের দিন সহ সব সহ 14 দিন সময় আছে। 14 দিনের ভিতরে অ্যাপ্লাই করার জন্য আপার ট্রাইব্যুনালে পারমিশন অ্যাপ্লিকেশন, ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে পারমিশন চেতে হয় আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য। পারমিশনটা চাইতে হবে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য। সো এইভাবে করে আপিলটা লজ করে। সেটার সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট বিট হচ্ছে এখানে গ্রাউন্ডস দিতে হবে। আর গ্রাউন্ডসের ভিতরে যেটা আপনাকে মানে এস্টাবলিশ করার চেষ্টা করতে হবে সেটা হচ্ছে যে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালের জাজ কোনো এরর অফ ল করেছেন। এরর অফ ল এটা মানেটা কি একটু যদি আমি আপনাকে 1-2 মিনিটে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে প্রত্যেকটা কেসে আমরা এটাকে দুটা ভাগ রাখি। একটা ভাগ হচ্ছে ফ্যাকচুয়াল সাইড আর একটা হচ্ছে লিগ্যাল সাইড। ফ্যাকচুয়াল সাইডটা হচ্ছে যে যেমন এই যে আপনি বললেন বিএনপি করতেন, বিএনপি কোথায় করতেন, কোন পজিশনে ছিলেন, কোন জেলা উপজেলা লেভেলে কি ছিলেন বা কোথায় ছিলেন, কোন আপনার এটার জন্য কোনো মামলা হামলা হয়েছে, তারপরে হচ্ছে যে এটা আপনার জন্য পারসিকিউশনের মুখোমুখি হবেন, ফেয়ার আছে আপনার, আপনি এর আগে কোনো অ্যাটাকের শিকার হচ্ছেন, এই টোটাল জিনিসটা যে ফ্যাক্ট ঘটনা, এইটা হচ্ছে ফ্যাকচুয়াল সাইড। ওকে, এখন এই ফ্যাকচুয়াল সাইডকে যখন লিগ্যাল সাইডে ইয়ে করবে যে আইনে কি বলে, এই আইনে লিগ্যাল সাইডের ভিতরে কান্ট্রি রিপোর্ট চলে আসবে, লিগ্যাল সাইডের ভিতরে প্রিভিয়াস অনেক কেস গুলো আসবে, লিগ্যাল সাইডের ভিতরে ECHR সবকিছু আসবে। এবং এই টোটাল জিনিসটা যে লিগ্যাল সাইডটা, এইটাকে বলা হয় এই ফ্যাকচুয়াল সাইড আর লিগ্যাল সাইড। এই লিগ্যাল সাইডে জাজ কোনো ভুল করেছে কিনা। ফ্যাকচুয়াল সাইড তো আপনি উইটনেস স্টেটমেন্ট দিয়েছেন, আপনাকে ওই দিন অনেক প্রশ্ন করা হয়েছে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে, আপনার লয়ার হয়তো কিছু করেছেন, তারপরে আদার সাইডের লয়ার অনেক ক্রস এক্সামিন করেছেন, উনি অনেক ধরনের প্রশ্ন করেছেন, জাজও হয়তো কিছু কিছু প্রশ্ন করেছে। এই প্রশ্নের মাধ্যমে আপনি যে উত্তরগুলো দিয়েছেন, আপনি আপনার লয়ার না, আপনি যেগুলো বলেছেন এইগুলো হচ্ছে ফ্যাকচুয়াল সাইড। এইটা নিয়ে কোনো এইটা চ্যালেঞ্জ করা যাবে না, কারণ এটা ফ্যাকচুয়াল সাইড জাজ দেখেছে, শুনেছে, ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালের জাজ। এই অংশে আপনি পারমিশন অ্যাপ্লিকেশন চাইতে পারেন না। পারমিশন অ্যাপ্লিকেশন চাইতে পারেন জাজ কোনো লিগ্যাল এরর করেছে কিনা, এরর অফ ল আছে কিনা এই জাজমেন্টের মধ্যে, সেটা খুঁজে বের করা লাগে। সেটা বের করে ভালো গ্রাউন্ডস তৈরি করে তারপরে সাবমিট করা লাগে। ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে প্রথমে সাবমিট করতে হয় আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য।
ওইটা আপনি বলেছেন কেমন সময় লাগে, এটার উত্তরে হচ্ছে এখনকার সময় হচ্ছে 2 থেকে 3 মাস আমি দেখছি, কখনো আর একটু বেশিও লাগে, 3.5 মাস, 4 মাস লাগে না সাধারণত আর এখন। তো এর মধ্যে ডিসিশন চলে আসে ফার্স্ট টায়ার ট্রাইব্যুনাল থেকেই যে পারমিশন আপনাকে গ্রান্ট করলো কি করলো না। যদি পারমিশন গ্রান্ট করে তাহলে আপার ট্রাইব্যুনালে নতুন করে হিয়ারিং হবে, শুধু লিগ্যাল পয়েন্টে, ফ্যাকচুয়াল সাইডে না। মানে আপনাকে কোনো আর নতুন করে উইটনেস দিতে হবে না, আপনাকে কোনো কোর্টে দাঁড়াতে বসতে মানে যেতে হবে না, যেতে পারেন দেখার জন্য, কিন্তু মূল হচ্ছে লিগ্যাল আর্গুমেন্ট হবে আপনার লয়ার আর আদার সাইডের লয়ার আর জাজ এটা নিয়ে ডিল করবে। কোনো কারণে যদি আপনি এখানে পারমিশন না পান, অধিকাংশ ক্ষেত্রে পারমিশন পাওয়া অনেক ডিফিকাল্ট, তবুও আমি দুটাই ডিল করছি, পারমিশন পাইলে কি হবে, না পেলে কি হবে। যদি পারমিশন না পান তাহলে আবার আপনার সুযোগ আছে আপার ট্রাইব্যুনালে যাওয়ার। আপার ট্রাইব্যুনালে আপনি পারমিশন অ্যাপ্লিকেশন করবেন সরাসরি আপার ট্রাইব্যুনালে যাওয়ার জন্য। ওইখানেও যদি কোনো কারণে পারমিশন পান ভালো, না তাহলে আবার হিয়ারিং হবে। আর যদি পারমিশন না পান তাহলে এন্ড অফ the story, ওখানেই আপনার আপিল রাইটস এক্সস্টেড হয়ে গেল। ঠিক আছে, এই হচ্ছে যে মোটামুটি আমি আপনাকে অতি সংক্ষেপে বলেছি, আসলে আরো সময় নিয়ে বলতে পারলে ভালো হতো, কিন্তু আশা করি বেসিকটা আপনি অন্তত বুঝতে পারলেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.